হর হর মহাদেব। আবার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আমরা সবাই মিলে অমৃত স্নান করতে যাচ্ছি। তো আসছে অনেক ভোর 6টার সময় বেরিয়েছিলাম, তো এখন অনেকটা পর হেঁটে চলে এসেছি। এখনও অনেক কিলোমিটার হাঁটতে হবে। তো এখন দিতে প্রচুর যে দর্শনার্থীরা যারা পুণ্যার্থ অর্জন করতে এসছে এই কুম্ভ মেলায় অমৃত স্নান করতে। তো আমরা এখন ব্যারিকেড পেরিয়ে চলে আসছি এই দিকে। দেখছো কীভাবে আসা যাওয়া হচ্ছে, কারণ পুরো রোডটা ব্যারিকেড দেওয়া আছে, কারণ এইটার দিতে এলে অনেকটা ঘুরতে হবে, তার জন্য আমরা ব্যারিকেড টপকে রাস্তা পার করছি। রাস্তায় চারদিক দিয়ে ব্যারিকেড দেওয়া আছে যেহেতু। তো যাই হোক, আমরা আরও যতটা ততটা হাঁটতে হবে সেটা দেখা যাচ্ছে। এখনও মোটামুটি বলছিল 3 কিলোমিটার, আসলে 3 নয়, এটা 5 আরও 8-9 কিলোমিটার হবে। কারণ আমরা অনেক দূরে থেকে হাঁটা শুরু করেছি, 3 কিলোমিটার হাঁটা অলরেডি হয়ে গেছে। যাই হোক, চলো মহাদেবের নাম করে এবং দণ্ডা মায়ের নাম করে মহাবিষ্ণুর নাম করে আমরা সবাই অমৃত স্নান করতে যাচ্ছি। হর হর মহাদেব। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি অনেক দেরিতে করে ভিডিওগুলো ছাড়ছি, কারণ আমার কিছু পার্সোনাল কারণ আছে এবং আমার যেহেতু জানেন মন্দিরের সমস্ত কাজকর্ম আছে, তার জন্য আমি হয়তো খুব তাড়াতাড়ি ভিডিওগুলো রেডি করতে পারি না, দেরি হয়ে যায়। তারপরে তো নেটের সমস্যা আছে একটু একটু। তো মন্দিরে যেহেতু নিচে যেহেতু নেটটা দেয় না, তিনতলায় এসে ভিডিওটা আমাদের ছাড়তে হয়, ভিডিওটা 2 ঘন্টা 3 ঘন্টা বসে থেকে। তা যাই হোক, আমরা এইখান থেকে আর কিছুটা দূরে হলেই কুম্ভ মেলা যে অমৃত সঙ্গম ঘাটটা আছে সেই ঘাটে আমরা স্নান করতে যাচ্ছি। এখান থেকে আর বেশি দূর না, বলছি তো 3 কিলোমিটার, এখনও হয়তো 4-5 কিলোমিটার হয়তো হতে পারে। যাই হোক, চলো যাওয়া যাক। দেখছো প্রচুর দর্শনার্থীরা আপনার স্নান, অমৃত স্নানের জন্য সব চলে যাচ্ছে। আমরা দিয়েছিলাম 13ই ফেব্রুয়ারি, অর্থাৎ যে মকর সংক্রান্তির যে স্নানটা, সেই স্নানটা করেছি, কারণ সেই সময় ঠান্ডাটা একটু ছিল।
লোককে চেনাবার জন্য কি না কি করে, কত না উপায় করে। ঝান্ডাতে উপর একটা টুপি লাগিয়ে দিয়ে চলছে।
তাই হোক, তো এত সুন্দর যে ব্যবস্থাটা করেছে, খুব ভালো ব্যবস্থা করেছে, কিন্তু যে বাইরে বেরোনোর ব্যবস্থাটা এটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লেগেছে।
সব বসবার জন্য। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, আর সামনে দিয়ে আরো ভিড় হবে।
কারণ কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যাচ্ছি, কোনো গাড়ি ঘোড়া নেই বা কোনো খাওয়ার জলের ওইখানে ব্যবস্থা ছিল না। রাত্রি মানে ভোর 6টার সময় বেরিয়েছি, রাত্রি 9টার সময়, 9টা 10টার সময় পৌঁছেছি। যেহেতু পরে ভিডিও বানাচ্ছি, অডিওটা আলাদা করে রেকর্ড করে ব্যাকগ্রাউন্ডে বসানো হয়েছে। তো তাছাড়া আমি রিকমেন্ড করবো না যে একটু দূরে থাকতে, যদি সঙ্গমের কাছাকাছি থাকার চেষ্টা করেন তাহলেই অবশ্য ভালো হবে। যাই হোক, তো প্রচুর দর্শনার্থীরা সঙ্গে সঙ্গে আমরাও সঙ্গমের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, কারণ এখনও অনেকটা রাস্তা হাঁটতে হবে।
সামনে দিয়ে ভিড় হবে।
সামনে দিয়ে আরও ভিড়, এই যা ভিড় দেখছেন এর ডবল ট্রিপল ভিড় হবে। তো চলো সামনে এগোনো যাক। হর হর মহাদেব। আর এদিকে
সমস্ত যাত্রা যেগুলো বেরিয়েছে সেইগুলো সমস্ত।
চারপাশে বিভিন্ন আখড়া, প্রচুর জমি নিয়ে এরা আখড়াটা বানিয়েছে সবার সুবিধার জন্য, থাকা খাওয়ার জন্য। খুব ভালো ব্যবস্থা করেছে প্রশাসন।
আর কি ভাইয়া,
এখানে দেয়ালগুলো বিভিন্ন সুন্দর সুন্দর গ্রাম্য যে পেন্টিং আছে সেই পেন্টিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
সমস্ত টেন্টের ব্যবস্থা করা হয়েছে।
চারিপাশে দেয়ালের দিকে একটা আলাদাই আমেজ।
সবাই ক্লান্ত,
এখন আমরা হাঁটতে হাঁটতে প্রয়াগরাজ মহাকুম্ভ যে দ্বারগেটটা করা হয়েছে সেই তার সামনে চলে এসেছি। তো এরপরে আরও খানিকটা যেতে হবে।
লক্ষ্য রাখবা, লক্ষ্য রাখবা, ক্যামেরা যেদিকেই হোক লক্ষ্য রাখবা। আমি ক্যামেরা দিয়ে দাঁড়াচ্ছি না,
তুমি ক্যামেরা দিয়ে লক্ষ্য রাখবে কি কোথায় যাচ্ছে।
আমি অন করেছিলাম।
আগের দিনও দেখছিলাম ভিডিও না অন করে বকে যাচ্ছে একা একা।
না না, ভিডিও অন করে বলছে, তারপরে ওটা ইয়ে হয়েছে। প্রচুর টুরিস্ট বাস এসছে, আর পেছনে বিশাল বড় মাঠে মেলা বসে গেছে, আর লোকের সমাগমটা দেখো।
কথার থেকে বেশি হর্ন।
সবাই
দেখো দেখো, পুরো দল বেঁধে যাচ্ছে, এইদিকে ওইদিকে সব দিকে ভিড়। এরা সব স্নান করে সব চলে এসছে। এই তো মেলা, সব দোলনা টোলনা সব রাখা আছে, এইদিকে সব তাবু টাবু।
ওরা কি চান করে এসছে? তাহলে আমরা কোন দিকে যাচ্ছি? চানের দিকে? হ্যাঁ না, হ্যাঁ বল।
আরে হ্যাঁ, আমরা সব স্নানের দিকে যাচ্ছি তো।
আমি তো ধরতেতে জার বোতল নিয়ে এসেছি জল নিয়ে যাওয়ার জন্য। এরা সবাই জারটা কিনছে, তো এইখানে একটু দাঁড়িয়ে রেস্ট হচ্ছে। যেত প্রচুর মানুষের সমাগম, প্রচুর, প্রায় টটি টটি লোক, তত টটি যে লোক স্নান করে চলে যাচ্ছে আর তত টটি লোক যে ঢুকছে, কোনো বলার কথা নয়। আমরা যে 14 তারিখে স্নান করেছি সেটা 12টার সময় শুরু, তাই জন্য আমরা ওই জোটটা ধরতে যাচ্ছি।
তত রকম তত ব্যবস্থা আছে দেখাবার জন্য।
ওইখানে প্রচুর নাড়া সাধুরা সমাগম হবে, তো আমরাও তাদের সঙ্গে স্নান করব।
সাদা একটা গাছের ওপরে, একটা গাছের ওপরে ইয়ে হচ্ছে।
তো সেইখানে মহিমা তো দেখাবোই অবশ্যই। ভাই এখানে টি না টি বলছে ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। তাই আমরা তারপরে আমি দোষ দিচ্ছি হর হর মহাদেব।
আরে তা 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 করলে এটা টি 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 বলছে। আরে ভাই, এ এ এ এটা টি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। রান্না মহাদেব।
হাই হর হর মহাদেব তোরে স্লোগান ধরতে ধরতে আমরা এখন সঙ্গমের পথে দিকে যাচ্ছি আর সবাইকে উৎসাহ করছি। এইসব আলটু ফালতু ছটাচ্ছে। হর হর মহাদেবের জয়গান ধরতে ধরতে আমরা সবাই মিলে একসঙ্গে সঙ্গমে স্নান করতে যাচ্ছি। প্রচুর ভক্তবৃন্দরা আছে, প্রচুর প্রচুর।
আমাদের ইউটিউবার অনেক দূর তুলে দিয়েছে। আমাদের ইউটিউবার অনেক দূর তুলে দিয়েছে।
আমরা এখন একটু রেস্ট করার জন্য দাঁড়িয়ে আছি, এরপরে আবার হাঁটা।
শুধু সামনেটা একবার দেখো ভাই, সামনে এক ভক্তবৃন্দের যে সমাগম, সনাতনের যে সমাগম, এত বড় ধর্ম যে কুম্ভ মেলায় অমৃত স্নান করতে আসছে, মানে সমাগমটা দেখেই মানে খুব একটা উৎসাহ উৎসাহ ভাব লাগছে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওইখানে দিয়ে আবার দেখা হবে স্নানের জায়গা দিয়ে, এতটা দেখা হবে না।
তো আমরাও এই ভিড়ের মধ্যে দিয়ে আমরাও সঙ্গমের স্নানের জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছি অমৃত স্নানের জন্য।
লাস্ট ভিউজ।
প্রায় অনেকটা অনেকটা চলে এসেছি, আর হয়তো বড় 2 থেকে 3 কিলোমিটার হাঁটতে হবে। সবাই একটা করে ঝান্ডা নিয়ে নিয়েছে, আমি ওই জন্য ফোনের স্ট্যান্ডে একটা নীল রুমাল ঝুলিয়ে নিয়েছি যাতে আমাদের চিহ্নটা বোঝা যায়।
হর হর মহাদেব।
আমরা তচ্ছপ দ্বারের কাছে চলে এসেছি, আর বেশি ক্ষণের রাস্তা নেই। তো এরপরে আবার নতুন একটা ভিডিওতে আসছি। এখনও ভিডিওটা পুরোপুরি কমপ্লিট হয়নি, যেহেতু অনেক বড় বড় পার্ট হচ্ছে, ওই জন্য ছোটো ছোটো পার্ট করে এই ভিডিওগুলো বানাচ্ছি। তো এরপরে তো আসল যে স্নানটা, সেই স্নানটা খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসছি। আসছে এই পর্যন্তই, টাটা, বাই বাই।